এবার বাংলাদেশের হয়ে খেলতে আসছেন প্রতিভাবান তরুণ ফুটবলার রোনান সুলিভান। বড় ভাই যুক্তরাষ্ট্রের জাতীয় দলে ডাক পেলেও বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা রয়েছে এই তরুণ তুর্কির। বাংলাদেশের জার্সি গায়ে তোলা ছবি ইনস্টাগ্রামে দিয়ে যেন সেটিরই ইঙ্গিত দিয়েছেন তিনি। এই ফুটবলারকে পেলেই স্ট্রাইকার সমস্যা কাটিয়ে উঠবে বাংলাদেশ ফুটবল দল। রোনানের বড় দুই ভাই কুইন সুলিভান ও কাভান সুলিভান বর্তমানে আছেন মেজর লিগ সকারে। দুজনের সামনে যুক্তরাষ্ট্র দলে জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। তাই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আশা এখন তাদেরই ভাই রোনান ও ডেকলান সুলিভানকে ঘিরে। তাদের জন্য ইতোমধ্যে পরিবারের সঙ্গে যোগাযোগ শুরু করেছে বাফুফে। ইতিমধ্যে একটা ইঙ্গিত মিলল, যা বাংলাদেশের আশার পালে হাওয়া দিল অনেক জোরে। রোনান সুলিভান তার গায়ে চড়িয়েছেন বাংলাদেশের জার্সি। সেই ছবি আবার পোস্ট করেছেন ইনস্টাগ্রামেও। রোনান সুলিভান বর্তমানে খেলছেন ফিলাডেলফিয়ার একাডেমিতে। তার অন্য ভাই ডেকলান সুলিভানও আছেন তার সঙ্গে। তাদেরকে বাংলাদেশে পেতে বাফুফে চেষ্টা করছে এখন। বাফুফে সহ সভাপতি ফাহাদ করিম সম্প্রতি এক সাক্ষাৎকারে বিষয়টি জানান। তিনি আরও জানান, বাংলাদেশের হয়ে খেলার জন্য তারা ইতোমধ্যে ভালো সাড়াও দিয়েছেন। তার আগে তিনি জানান, আপাতত কুইন আর কাভানকে নিয়ে ভাবনা বন্ধ রেখেছে বাফুফে। ফাহাদ করিমের কথা, দুই ভাই কাভান ও কুইন কিন্তু এখন MLS top লিগে খেলছে, টপ টিমেও তারা পারফর্ম করছে। একজন হয়তো যুক্তরাষ্ট্রের দলে যে কোনো সময় ডাক পাবে। এই দুজনকে বাদ দিয়ে আমাদের চিন্তা করতে হবে অন্তত কিছু বছরের জন্য, কারণ তারা এখন যুক্তরাষ্ট্রকেই প্রাধান্য দেবে। এটাই স্বাভাবিক, আমাদেরও চাওয়াটা বোকামি হবে। এরপরই তিনি দেন রোনান আর ডেকলানের খবর। আরও দুই ভাই আছে যারা ফিলাডেলফিয়ার একাডেমিতে আছে, তারা নিয়মিত প্র্যাকটিস করছে। আমরা এই দুজনের জন্য তাদের বাবার সঙ্গে কথা বলেছি। গতকাল রাতে প্রথমবার ওনার সঙ্গে কথা বলেছি। আমার কাছে মনে হয়েছে তিনি কমফোর্ট ফিল করেছেন। তিনি আরও জানান, রোনান আর ডেকলান যে কোনো সময় বাংলাদেশের হয়ে খেলতে রাজি। এরপরেই রোনান দিলেন বড় এক ইঙ্গিত। বাংলাদেশের পতাকা আর বাফুফের লোগো ছাপানো এক জ্যাকেট পরেছেন গায়ে। সে ছবি তুলে আবার ইনস্টা স্টোরিতেও পোস্ট করেছেন। যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া রোনান ও ডেকলাইন সুলিভান মায়ের সূত্রে বাংলাদেশি বংশোদ্ভূত। তার নানি বাংলাদেশি ও নানা ছিলেন জার্মান। তাই বাংলাদেশ ছাড়াও তাদের সঙ্গে জড়িয়ে রয়েছে জার্মানি ও যুক্তরাষ্ট্রের নাম। বড় দুই ভাই কুইন ও কাভান সুলিভান যুক্তরাষ্ট্রের হয়ে খেলার দিকে এগোচ্ছেন, তবে ছোট দুই ভাই আসছে বাংলাদেশে। এর আগে আলোচনায় ব্র্যান্ডন তার দুই ছেলেকে নিয়ে কোচ হ্যাভিয়ার ক্যাব্রেরার ভাবনার বিষয়েও জানতে চেয়েছিলেন। এই ভার্চুয়াল মিটিংয়ে সেসবও জানিয়েছেন বাফুফে সহ সভাপতি। এ নিয়ে তিনি বলেন, কোচ কি বলেছেন সেটা তাকে জানিয়েছি। হ্যাভিয়ার বলেছেন যে তারা সুলিভান ব্রাদার্স অত্যন্ত সম্ভাবনাময়ী। এই সময় তাদের কিছু ভিডিও ফুটেজও কোচ চেয়েছিলেন, যেটা তিনি দিতে সম্মত হয়েছেন। পাশাপাশি এটাও বলেছিলেন যে বাংলাদেশ সময় রাত 10টায় তিনি আমাকে নিশ্চিত করবেন তারা আমাদের বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহী কিনা। পরে জানান যে তারা লাল সবুজের প্রতিনিধিত্ব করতে সম্মত। এই রোনান আর তার ভাই ডেকলানকে কবে পাবে বাংলাদেশ, এই প্রশ্নের জবাব আপাতত তোলা রইল সময়ের কাছে।